যুক্তরাজ্য থেকে এসেছিলেন ডক্টর রিচার্ড, এবং আপনার চীন থেকে দুটি টিম এসেছিল, তারা এবং আমাদের স্থানীয় ডক্টররা in consultation with UK doctors এবং ইউএসএর জন হপকিন্সের হসপিটাল ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যের একটি উন্নত হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও স্বীকৃতি জানিয়েছেন এবং তার চিকিৎসাও স্বীকৃতি জানিয়েছেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ইতিমধ্যে আপনার কাতার আমির তার নিজের উদ্যোগে, তার মহানুভবতায় আমরা একটা অত্যন্ত উন্নত মানের এয়ার অ্যাম্বুলেন্স পেয়েছি, যেটা আজকে রাতের মধ্যে এখানে এসে পৌঁছবে এবং সম্ভবত খুব ভোরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা যুক্তরাজ্যে চলে যাবে। খুলনা ১, আমির এজাজ খান। পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার। বরিশাল ৩, জয়নাল আবেদিন। ঝালকাঠি ১, রফিকুল ইসলাম জামাল। টাঙ্গাইল ৫, সুলতান সালাউদ্দিন টুকু। ময়মনসিংহ ৪, আবু ওয়াহাব আখন্দ ওয়ালিদ। কিশোরগঞ্জ ১, মোহাম্মদ মাজারুল ইসলাম। কিশোরগঞ্জ ৫, মোহাম্মদ মুজিবুর রহমান ইকবাল। মানিকগঞ্জ ১, এস.এ. জিন্না কবির। মুন্সিগঞ্জ ৩, মোহাম্মদ কামরুজ্জামান। ঢাকা ৭, হামিদুর রহমান। ঢাকা ৯, হাবিবুর রশিদ। ঢাকা ১০, শেখ রবিউল আলম। ঢাকা ১৮, এস.এম. জাহাঙ্গীর হোসেন। গাজীপুর ১, মোহাম্মদ মুজিবুর রহমান। রাজবাড়ী ২, মোহাম্মদ হারুন রশিদ। ফরিদপুর ১, খন্দকার নাসিরুল ইসলাম। মাদারীপুর ১, নাদিরা আক্তার। এটা কি হেলেন জানেন? নাদিরা আক্তার কি হেলেন জানেন না? মাদারীপুর ১, নাদিরা আক্তার, ও মিঠুর ওয়াইফ। হ্যাঁ। মাদারীপুর ২, জাহান্দার আলী খান। সুনামগঞ্জ ২, নাসির হোসেন চৌধুরী।
সুনামগঞ্জ ৪ নুরুল ইসলাম, সিলেট ৪ আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ ১ রেজা কিবরিয়া, কুমিল্লা ২ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, চট্টগ্রাম ৩ মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম ৬ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম ১৫ নাজমুল মুস্তফা আমিন, কক্সবাজার ২ আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ। এই ছিল আপনার আমাদের ৩৬টা। এরপরের বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করব। ধন্যবাদ।
অফিসিয়াল পেজে বলা হয়েছে উনি দেশে ফিরছেন আগামীকাল, কখন ফিরবেন?
কে ফিরছেন? আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা বলতে পারেন।